গোপাল মোড়ল হওয়ার পর থেকে সর্বত্র তার একটা মোড়লিপনা করার অভ্যাস হয়ে দাঁড়িয়েছিল। আগে চোখের সামনে অনেক কিছু দেখেও না দেখার ভান করত। আশেপাশে যেতে যেতে অনেক সময় অনেক কিছু কানে আসতো, কিন্তু তা না শোনার ভান করে এড়িয়ে যেত। কিন্তু মোড়ল হওয়ার পর থেকে যেন অধিক মাত্রায় তার ইন্দ্রিয় সচেতন হয়ে উঠেছে। যেমন একবার গোপাল নদীর বাঁধ দিয়ে হেঁটে আসছিল, তারপর গ্রামের পথে পা বাড়াতেই সনাতন মহাজনের সঙ্গে একটি অল্প বয়সী ছেলের তুমুল ঝগড়া শুনতে পেল গোপাল। আগে হলে গোপাল পাশ কাটিয়ে চলে যেত, কিন্তু এক্ষেত্রে গোপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকলো। শুনতে শুনতে গোপাল মহাজনের সামনে গিয়ে হাজির হলো। গোপাল জানতে চাইল কি হয়েছে। গোপাল এখন একজন সম্মানিত ব্যক্তি। গোপালকে দেখেই সনাতন মহাজন বললেন, আচ্ছা আপনিই বলুন। তখন গোপাল বলল, আগে কি হয়েছে সেটা তো বলবেন। আরে সে কথাই তো বলছি, বলে মহাজন বলল, আরে আমি একজনকে ধার দিয়েছিলাম। গোপাল বলল, সে তো ভালো কথা, আপনার কাজই তো লোককে ধার দেওয়া, কারণ আপনি যে মহাজন, তো এর মধ্যে আবার চেঁচামেচি করার কি আছে? তখন সে মহাজন বলে, আরে সে কথাই তো বলছি। গোপাল বলল, বলছি বলছি করেও ঢোক গিলছেন কেন বারে বারে? গোপাল এবারে ধমকে উঠল, হয় বলুন না হলে চললাম, বলে পথের দিকে পা বাড়াতে উদ্যত হলো। মহাজন এবারে বলল, কি গেরো দেখুন তো, আরে মশাই ধোঁয়া ধোঁয়া কথা না বলে স্পষ্ট করে বলুন। এবারে মহাজন নয়, বলতে চাইল সেই অল্প বয়সী ছেলেটি যার সঙ্গে তর্ক চলছিল। সে বলল, আমার বাবা মারা গিয়েছেন, আমি সে কথাই ওনাকে বলতে এসেছি, ইনি সে কথা বিশ্বাসই করছেন না, উল্টে আমাকে গালিগালাজ করতে শুরু করেছেন। ছেলেটি বলছে, বিশ্বাস না হয় আমার বাড়ি চলুন, দেখবেন আমার মা সাদা থান কাপড় পরে আছে। এই কথা বলাতে মহাজন আরও খেপে গেল। মহাজন বলতে থাকলো, আমি ওদের গোষ্ঠীর সবাইকে চিনি, ওদের অনেকগুলো বাবা থাকে আর বছরে বছরে একটা করে মারা যায়, বাপ তুলে গাল দেবেন না। এই কথা বলতে লাগলো ছেলেটি। ছেলেটি এবার প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। কি করবে কি করবে, মহাজনও আস্ফালন করতে লাগলো। আর একবার বাবার নাম তুলে কিছু বলেই দেখুন না, ছেলেটি গজরাতে থাকে। গোপাল বুঝল এবারে তার হস্তক্ষেপ করা দরকার। গোপাল দুজনকেই শান্ত করে ঘটনাটা যা জানলো সেটা এরকম, ছেলেটির বাবা ওই মহাজনের কাছ থেকে বেশ কিছু টাকা কড়ি কর্জ করেছিলেন, তা শোধ দেওয়ার আগেই তিনি মারা গিয়েছেন। ছেলেটি এসে সেই খবরই দিয়েছে, তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে মহাজন। কারণ সেই সময় রীতি ছিল, যে ধার করেছে সে যদি মারা যায় তো তার ছেলেরা সেই ধার শোধ করতে নাও পারে, কারণ যিনি ধার নিয়েছিলেন তা শোধ করার দায়টা তারই, আর সেই জন্যেই তিনি ক্ষেপে উঠেছেন। মহাজন বলছে, লোকটি মরতেই পারে না, কারণ আজ পর্যন্ত আমার কাছ থেকে যেই টাকা ধার নিয়েছে কেউ তা না মিটিয়ে মরেনি, সুতরাং লোকটিও মরতে পারে না।
গোপাল এসব শুনে টুনে মহাজনকে আশ্বস্ত করলো, আরে শুনুন মশাই, আপনি ঠিকই বলেছেন, আপনার পাওনা না মিটিয়ে তিনি পার হতে পারবেন না। তবে তিনি আপনার জন্য এখানে নয়, স্বর্গের দোরগোড়াতেই অপেক্ষা করছেন। আপনি সেখানে গেলেও তো আপনাকে অর্থের দরকার পড়বে। শুরুতে কে দেবে আপনাকে অর্থ বলুন তো? উনিই দেবেন, এতে তো আপনারই ভালো হবে। বলে গোপাল সেই যে পা বাড়ালো, আর দাঁড়ালো না। আর এই মীমাংসার পরে গোপালের পিছু পিছু সেই যুবকটিও তার বাড়ির দিকে রওনা দিল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।